আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো আলহামদুলিল্লাহ বরাবর মতো আমিও ভালো আছি আপনাদের দোয়ায় ও ভালোবাসায়।
কি হয়েছিল?
তো আবারও চলে আসলাম অনেক দিন পর নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকের ভিডিওটা মূলত কোন বিষয় নিয়ে আপনারা ভিডিওর সাথে থাকলে অবশ্যই জানতে পারবেন। তো প্রথমত আপনারা যারা যত সৌদি প্রবাসী ভাই আছেন সবাই দালাল থেকে সাবধান থাকবেন।
হুম।
আমি আবারও বলতেছি, যত সৌদি প্রবাসী ভাই আছেন দালাল থেকে সাবধান থাকবেন। সেটার কারণ কি, আপনারা সবাই জানেন যে আমি রিয়াদের বাইরে, যারা আমার ভিডিওগুলো দেখেন রেগুলার, তো সবাই জানেন যে আমি রিয়াদের বাইরে মক্কায় গেছিলাম হোটেলে কাজের উদ্দেশ্যে।
ও
তো ওখান থেকে দেন আমি আবারও চলে আসছি রিয়াদে।
এই এই
তো রিয়াদে কিসের জন্য আসলাম আর ওইখানে কাজের জন্য কয় মাস কাজের জন্য আমি গেছিলাম, তো বিস্তারিত আমার ভিডিওর সাথে থাকলে আপনারা জানতে পারবেন।
তারা দেখে ইকরে।
তো প্রথমত বলি যে আমি রিয়াদের বাইরে গেছিলাম একটা হোটেলে কাজের জন্য। তো ওইখানে মূলত আমাকে দালালে বলছে যে পাঁচ ছয় মাস ডিউটি করা যাবে ওই জায়গায় মক্কায়।
হুম।
মূলত মক্কায় যারা কাজ করে হোটেলে, তো তারা মূলত কোরবানি পর্যন্ত আর কি হজের পর্যন্ত কাজ হয় ওইখানে। কিন্তু আপনার দালালরা বলে যে ছয় সাত মাস ডিউটি হবে যে হোটেলে, কিন্তু এটা একদমই মিথ্যা কথা এবং একটা ভুয়া একটা কথা।
তো যাবে কি এত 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 প্যারা কি লিগা বুঝলাম বলছো?
কারণ আমি কোনোদিন কোনো সাপ্লাইয়ের মাধ্যমে সৌদি আরবে এসে কাজ করি নাই। ফার্স্ট টাইম এই দীর্ঘ প্রায় চার বছর পর আমি রিয়াদের বাইরে কাজের উদ্দেশ্যে গেছি, সেটাও একটা দালালের মাধ্যমে।
কি হইছে? কামড় কামড় দিছে কেডা?
কিন্তু আমি ওইখানে গিয়ে প্রতারণা প্রতারণার শিকার হয়ে আমি আবারও রিটার্ন ব্যাক করছি রিয়াদে। তার কারণ আমাকে বলছে যে পাঁচ ছয় মাসের ডিউটি হবে ওখানে, কিন্তু ভাই ওইখানে আমি এক মাস ডিউটি করতে পারছি হোটেলে।
হুম।
তো রমজান, পুরো রমজান মাস ডিউটি করছি। ঈদের একদিন আগে আমাদের যত লোক আছিল সবাইকে ওখান থেকে রিলিজ দিয়ে দিছে, আর লোক লাগবে না।
হ্যালো।
মূলত মক্কার ওদিকে হোটেলে কাজে নেয় রমজানের এক মাস আর হজের দেড় মাস, এরকম সামথিং কাজ হয় ওইখানে। মানে টোটালি মিলিয়ে রমজান আর হজ মিলিয়ে আড়াই মাস কাজ হয়।
হ্যালো।
কিন্তু দালালে বলে যে অনেক দিন কাজ হয়। আর ওইখানে মূলত আমরা এক মাস কাজ করার পর দশ দিন যাবৎ বসেছিলাম বাসায়। কিন্তু দশ দিন বিশ দিন বসে থাকার পর দেন আবারও হজের সময় লোক নেবে। তো এই কথা আমরা জানতাম না, ওইখানে যাওয়ার পর আর কি জানছি। তো কিন্তু আমরা কাজ করতাম, কিন্তু ওইখানে যেই আমাদের যে একটা বেতন, কিন্তু ওই বেতনের থেকে বেশি টাকা খরচ হয় আমাদের দৈনিক মানে খাবারে। সেটা কীরকম, একবেলা খেতে গেলে বিশ থেকে তিরিশ রিয়াল খরচ হয় শুধু একবেলা খেতে গেলে। তো আমরা যে কটা বেতন পাইছি হিসাব করে দশ দিন যে বসেছিলাম, দশ থেকে বিশ দিন বসেছিলাম টোটাল। তো এই জন্য মূলত আমি আবারও রিয়াদে ব্যাক করছি।
তো রিয়াতে আবারও চলে আসলাম কাজের জন্য, কিন্তু আমি যেখানে কাজ করি আগে ওই জায়গায় আসছি, ওই বাসায় আসি, কিন্তু এইখানে আসার পরও দেখি এখানের পরিস্থিতিও খারাপ।
না
কিন্তু আলহামদুলিল্লাহ যে আশাবাদী সামনে পরিস্থিতি ভালো হবে। আমাদের আমরা যে কাজ করি আর কি, সেলাই কাজ করি। তো যারা রিয়াদের বাইরে মক্কায় কাজের উদ্দেশ্যে যাবেন রিয়াদ থেকে কিংবা অন্য অন্য শহর থেকে, যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনারা জেনে শুনে, যদি আপনার পরিচিত লোক থাকে তাহলে আপনারা, আমি মনে করি যাওয়াটা বেটার।
তো বাড়ি বাড়ি
আর না হলে যদি কোনো দালালের মাধ্যমে যান, যদি যান তাহলে আপনি ওইখানে গিয়ে বুঝতে পারবেন যে দালালরা একটা কথা বলে, এটা সব সময় এতদিন জানছি দেখছি কিন্তু বিশ্বাস করছি, তারপরও আমরা দুইজন তিনজন গেছিলাম, অনেক টাকা আমাদের খরচ হয়েছে, এখানে ঘুষ দেওয়া লাগছে, কিন্তু আমরা জানি নাই যে ওইখানে যাওয়ার পর যে এরকম প্রতারণার শিকার আমরা হব। তারপরও আমরা রিটার্ন ব্যাক করলাম রিয়াদে।
তারিখ আগে
তো রিয়াদের পরিস্থিতিও খারাপ, আশাবাদী সে সামনে আরও ভালো হবে। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর আরেকটা কথা যে সবাই জেনে শুনে যে কোনো জায়গায় কাজে গেলে, রিয়াদের বাইরে কাজে গেলে কিংবা যে কোনো জায়গায় কাজ করেন, দালালকে ঘুষ দিয়ে যদি ঘুষে দেওয়া লাগে তাহলে জেনে শুনে আপনি ওইখানে টাকা দিয়ে তারপরে কাজ করবেন।
দুই তারিখে তো দিয়ে দিব রে, আঠাশ তারিখে আইব।
কিন্তু যদি আপনি টাকা দেন, যদি ওই অনেক সময় অনেক দালাল আছে টাকা নেওয়ার পর আপনার ফোন তারা ব্ল্যাক লিস্টে ফেলায় দেয় নাম্বার, তারপরে মানে অনেক চিয়া করে, এটা আপনারা জানেনই। কিন্তু সৌদি আরবের দালাল কিন্তু প্রচুর পরিমাণে, মক্কায় যাওয়ার পর দেখি মক্কায় প্রচুর পরিমাণে দালাল। আমি যেই সাপ্লাইয়ের মাধ্যমে কাজে গেছি ওই সাপ্লাই আমাকে কাজ দিতে পারে নাই, ওইখানে সপ্তাহখানি বসেছিলাম। দেন দ্বিতীয় আরেক সাপ্লাইয়ের কাছে আমাকে পাঠাইছে, ওইখানে যাওয়ার পর তিন চার দিন আমি বসেছিলাম। তারপরে ওই সাপ্লাই আমাকে একটা রেস্টুরেন্টে আর কি, যে হোটেলের ভিডিও আপনারা দেখছেন ওই হোটেলে আমাদেরকে ওইটারের কাজ দিছে। ওইখানে এক মাস কাজ করার পর আর কি এই সমস্যাটা হয়েছে। তো যারাই রিয়াদের বাইরে কাজে যাবেন কিংবা দালালকে টাকা দিবেন সবাই সাবধান থাকবেন।
নাম্বারটা দিও তাহলে,
আর মূলত এই জন্যই আর কি আমার ভিডিওটা তৈরি করা, আপনাদেরকে সাবধান করার জন্য।
এর নাম্বারটা দিও।
ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনাদের ভালোবাসা ও সাপোর্টে আমার প্রায় এক হাজারের উপরে সাবস্ক্রাইব হয়েছে, তো আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন।
দুই তারিখে তো দিয়ে দিবি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।